আর বিদেশ যাওয়ার জন্য মানুষ তো টাকা দেয় নাকি?
হুম।
এখন এটা কি তুমি কও?
এটা তো বড়ি মনে হয়, বড়ি বড়ি, কলা কলা।
আর কি কলা, এটা যাত্রী মায় দিছে নাকি?
জি।
এটা কি? এটা শীতের পিঠা না?
পিঠা পিঠা, শীতের পিঠা। জি।
কে দিছে তুমি কও?
আপনার জন্য দাদি দিছে।
এটা কি?
লুঙ্গি।
লুঙ্গি। আজকে মাদার পাওয়ার এয়ার ট্রাভেলস থেকে ফ্লাইট হয়েছে, কিন্তু এই জিনিসগুলা হয়তো অল্প টাকার, কিন্তু এটা একটা মহা একটা মূল্যবান একটা জিনিস। আমি এয়ারপোর্ট যাইতে পারি না, কারণ এয়ারপোর্টের কাজ তো নাই, কারণ টিকিট মেন পাওয়ার সব সামলাই দিছি। এই এয়ারপোর্ট রেল স্টেশন থেকে কমলাপুর রেল স্টেশনে যারা যাত্রীর সাথে আসছিলেন, যাত্রীর আম্মা একটা লুঙ্গি পিঠা, তারপর এটার নাম কি,
বড়ি বড়ি।
কলা, এই যেগুলা দিছে। মানে মাঝে মধ্যে মনে হয় চাপে পড়লে যে মেইন পাওয়ার জগতে আর না থাকে, কিন্তু যখন এগুলো আসে তখন মনে হয় না কিছু একটা করতে হবে। যারা ট্রাভেল এজেন্সির সাথে জড়িত, দয়া করে যাকে বিদেশ পাঠাবেন অন্তত এটা মনে করবেন সে যেন আপনার ফ্যামিলির সদস্য, আপনার ভাই যাচ্ছে। এটাই আমি এদের সামনে কথা দিচ্ছি, উনি যতদিন বিদেশে থাকবে ততদিন আমার যোগাযোগ থাকবে। উনি হচ্ছে যাত্রী বোনের জামাই, আর যিনি ক্যামেরাম্যান উনি হচ্ছে ওই যাত্রী, কি তুমি বলো,
আমি তার ছেলে।
ছেলে না?
জি।
আর উনি হচ্ছে
আমার মেজো আব্বা, আমার কাকু।
অসংখ্য সত্যি খুব খুশি হয়েছে, সত্যি খুব খুশি হয়েছে।